আজকে আমাদের মুরগির বয়স তেরো দিন শেষে চোদ্দ দিন মুরগির বয়স।
দুই কেজি সাতশো পাঁচটা মুরগি,
আর এই মুরগির শেডটা হয়েছে টেকেরহাট।
পাঁচটা।
তো চোদ্দ দিন শেষে মুরগি, তেরো দিন শেষে মুরগির ওজন চোদ্দ দিনে গিয়ে পড়ছে। সকালবেলা মুরগির ওয়েটটা মাপ দেওয়া হয়েছে। পাঁচটা মুরগির ওজন আপনার দুই কেজি সাতশো চল্লিশ গ্রাম। ওজনটা দেখতে পারতেছেন। গড় ওজন হয়েছে পাঁচশো পঞ্চাশ গ্রাম। পাঁচশো পঞ্চাশ গ্রাম এক হাজার মুরগি অলরেডি দশ বস্তা খাবার রানিং চলতেছে। এবং পাশাপাশি আমরা পানি ফার্মেন্টেড যে খাবারটা, পানি ফার্মেন্টেড, এটা সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চালাই। তবে এখন প্রতিদিন চল্লিশ লিটার করে তৈরি করতেছি। তবে কালকে থেকে আরও দশ লিটার করে বাড়বে, পরশু দিন আরও দশ লিটার বাড়বে, তো ষাট লিটার করে বাড়াবো। খোদা হাফেজ।